আসসালামু আলাইকুম দর্শক, আমি পারভেজ লিবিয়া ত্রিপুল থেকে বলতেছি। আজকে আপনাদের মাঝে লিবিয়া টুইটারের কিছু গুরুত্বপূর্ণ আপডেট শেয়ার করব। বিস্তারিত জানতে যারা আমার ভিডিওটা ইউটিউবে দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করবেন, অনেকের জানার সুযোগ করে দেবেন। প্রথম যে আপডেটটা, ইউরোপীয় সংস্থা উদ্ধারকারী জাহাজ আনকোনা, তারা গত কাল বিকেলে গতকাল বিকেলে লিবিয়ার জলসীমা থেকে একশো সত্তর জন শরণার্থী উদ্ধার হয়েছে। এটা হলো আঠারো তারিখ বিকেলে এই শরণার্থী উদ্ধার করছে, যে তারা রাতে আপডেটটা দিয়েছে। আপনাদের মাঝে আজকে আমি শেয়ার করে দিলাম যে এই ভোটগুলো, মানে যে একশো সত্তর জনের ভিতর একশো সত্তর জন শরণার্থী তারা লিবিয়ার জোয়ারা উপকূল থেকে যাওয়া হয়েছিল। আর আপনারা অবগত আছেন যে আঠারো তারিখ অনেক বোট রিসিভ হয়েছে লিবিয়া থেকে যাওয়া। সতেরো তারিখ রাতে ছাড়ছে, আঠারো তারিখ রাতে আঠারো তারিখ রাতে অনেকে বিকেল আঠারো তারিখ তারা রিসিভ হয়েছে। আমার অনেক পরিচিত লোক তারা গেছে, তারা তারা জানাইছে যে তারা লিবিয়ার জোয়ারা থেকে তারা ইতালিতে পৌঁছাইছে। দ্বিতীয় নাম্বার যে আপডেটটা, যে আলহামদুলিল্লাহ আবারও ল্যাম্পেদুসায় শরণার্থী পৌঁছাইছে, যে গত চব্বিশ ঘন্টায় ইতালি ল্যাম্পেদুসা উপকূল থেকে ল্যাম্পেদুসা কর্তৃপক্ষ তারা পাঁচটি নৌকা থেকে দুইশো সাতানব্বই জন শরণার্থী উদ্ধার করছে। এই দুইশো সাতানব্বই জন শরণার্থী তারা লিবিয়ার উপকূল থেকে যাওয়া হয়েছিল, এটা প্রকাশ করছে ইতালির ল্যাম্পেদুসা কর্তৃপক্ষ। সবাইকে ইতালির ল্যাম্পেদুসা হটস্পটে রাখা হয়েছে। এই দুইশো সাতানব্বই জন শরণার্থীর ভিতর বাংলাদেশি, পাকিস্তানি, মিশরীয় বা আরো অন্য কান্ট্রির শরণার্থী ছিল। বেশিরভাগই বাংলাদেশি আর হলো পাকিস্তানি ছিল। বেশিরভাগ ধারণা যে এটাই ছিল যে তারা বলছে সব জাতীয়তার মিলে তারা একশো সাতানব্বই জন শরণার্থী উদ্ধার করে তাদেরকে ইতালির ল্যাম্পেদুসা হটস্পটে রাখা হয়েছে। আর একটা কথা বলি আপনাদের, যে অনেকে আপনারা কমেন্টকে জানতেছেন যে অনেকের ভাই ব্রাদার সতেরো তারিখ রাতে গেম দিছে কিন্তু তাদেরকে এখনো কোনো খোঁজ পায় না। এটা আপনাদের বলি যে কিছু শরণার্থী উদ্ধার হয়েছে ভূমধ্য সাগরে, যে তারা এখনো শিপে আছে, এই শিপ এখনো তারা ইতালির উপকূলে আসে নাই, যে তারা আশা করে দু একদিনের ভিতরে তারা ইতালির উপকূলে আসিবে, এটা প্রকাশ করছে। আর তৃতীয় নম্বর যে আপডেটটা, এই আপডেটটা বেশি ভালো না, যে একটা প্রকাশ একটা আপডেট প্রকাশ হয়েছে যে আহ সতেরো তারিখ ছাড়ছিল ভোটটা, আঠারো তারিখ সকালে ষাট জন শরণার্থী আটক করছে লিবিয়ার কোস্টগার্ড। আমার ফেসবুকে একটা ভিডিও দিচ্ছি যে কিভাবে তারা আটক করছে, ফেসবুকে ইউটিউবে দেওয়া আছে, আপনারা দেখে নিন। যে আমি এই ভিডিওতে দেই কিসের জন্য, যে অনেক সময় সমস্যা হয় তার জন্য দেই নেই। আর আপনারা যে এটা হলো সতেরো তারিখ রাতে ছাড়ছিল, আঠারো তারিখ সকালে এই বোটটি আটক হয়েছে লিবিয়ার জলসীমায়। লিবিয়ার কোস্টগার্ড তারা ধাওয়া করে এই বোটটি আটক করা হয়েছে। বাংলাদেশি পাকিস্তানি লোক ছিল এই ষাট জন শরণার্থী ভিতর।
আর আপনাদের উদ্দেশ্যে বলি, যারা টেনশন করেন যে অনেকে ভাই ব্রাদার ইতালি পৌঁছে কিন্তু তারা এখন ফোন দেয় না, আপনার টেনশন করেন না, ইনশাল্লাহ আশা করি দু একদিনের ভিতর ফোন দেবে। এই উদ্ধারকারী সংস্থা জাহাজ তারা উপকূল গেলেই তারা ফোন দেবে আশা করি। আর এখন বর্তমানে যে আবহাওয়া একটু খারাপ, তার জন্য একটু কম গেমের আপডেট আসছে। আর যে আপডেটটা বললাম আপনাদের, এই আপডেটটা হলো যে সতেরো তারিখ বর্ষা ছিল, আঠারো তারিখ রাতের আপডেট। আজকে তো আমি উনিশে এপ্রিল এই আপডেট আপনাদের মধ্যে শেয়ার করতেছি। উনিশে এপ্রিল, অনেকে বললেন যে তারিখ বলে দিন, আজকে হলো আপডেট হলো, আমি বলতেছি উনিশে এপ্রিল। আর যে যে আপডেট আপনাদের মধ্যে শেয়ার করছি এটা হলো আঠারো তারিখ রাতে, মানে রিসিভ হয়েছে আঠারো তারিখ রাতে, মানে উনিশ তারিখের মাঝামাঝি। এটার লাগে মানে আজকে উনিশ তারিখ আমি আপডেটটা আপনাদের মধ্যে প্রকাশ করলাম। সবাই ভালো থাকবেন, আর যারা আমার ভিডিও দেখতেছেন আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন, অনেকে জানার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম।